হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এজেড ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিছু চায়না বাচ্চাদের জুতার কালেকশন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর এগুলো কোথায় পাবেন এবং কত টাকার ভিতরে পাবেন সে সম্পর্কে আজকের ভিডিওটা বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। এখন আমি যে জুতাগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস ছিল মাত্র 600 টাকা। খুবই সুন্দর এবং খুবই ফ্লেক্সিবল। এগুলো বাচ্চাদের রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট কোয়ালিটি, প্রাইস খুবই রিজনেবল। মাত্র 500 থেকে 600 টাকার ভিতরে আপনারা এগুলো কালেক্ট করতে পারবেন। এবং এগুলোর অনেকগুলো কালার এবং সাইজ রয়েছে অ্যাভেলেবেল। আপনার 0 থেকে 8 থেকে 7 বছরের বাচ্চার পায়ের জন্য অনায়াসে এগুলো সাইজগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল মাত্র 200 টাকা।
এগুলো মাত্র 200 টাকা করে পাবেন আপনারা। এগুলো ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলো তাদের সাথে যোগাযোগ করে এগুলো অর্ডার করতে পারেন। এই যে এখন যে ক্রপসগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস ছিল মাত্র 500 টাকা এবং খুবই রিজনেবল প্রাইস। এটার অনেকগুলো কালার রয়েছে এবং সাইজ রয়েছে অ্যাভেলেবেল। সাইজ সম্পর্কে জানতে হলে অবশ্যই তাদের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে কথা বলে আপনারা এগুলোর সাইজ সম্পর্কে জেনে নিতে পারেন। এগুলোর অনেকগুলো কালার আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার প্রাইসই মাত্র 500 টাকা করে। যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো 500 টাকা মাত্র। খুবই ফ্লেক্সিবল এবং পানিতে কাদায় ভিজিয়ে রাফ ইউজ করার জন্য এগুলো খুবই বেস্ট কোয়ালিটি। এগুলো বার্মিজ কোয়ালিটি, এগুলো পানিতে ভিজিয়ে রাফ ইউজ করতে পারবেন। এই যে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও মাত্র 350 টাকা। এগুলোর প্রাইস ছিল মাত্র 350 টাকা করে। খুবই আরামদায়ক এবং খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন এগুলো।
প্রত্যেকটা জুতারই 2 থেকে 3টা করে কালার রয়েছে অ্যাভেলেবেল। যদি আপনারা এগুলোর কালারগুলো দেখতে চান তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে কালারগুলো দেখতে পারেন। ভিডিও সংক্ষেপ করার জন্য আমি আপনাদেরকে প্রত্যেকটা জুতা থেকেই 1 থেকে 2টি করে কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এখন যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল মাত্র 250 টাকা। অসম্ভব সুন্দর রেড কালারের জুতাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল মাত্র 250 টাকা। এটার আরেকটা কালার রয়েছে ব্লু, প্রাইসও ছিল মাত্র 250 টাকা। সো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।